সামনে ঈদ আসতেছে, তুমি আমাকে কেনাকাটা করে দিবা না?
কেনাকাটা করবা ঈদ, এই যে ঈদ নিয়ে কি শুরু হলো।
আমার সাথে প্রেম কইরা এতদিন আমার সাথে টাঙ্গি মাইরা আমার সাথে ইটিস পিটিস কইরা আজ ওই বুইরারে ধরছস, বুইরার কারি কারি টাকা দেখছস, হ্যাঁ টাকা পাবি, তার টাকা দিয়ে ঈদ করবি।
তাড়াহুড়া খাওয়া অশান্তি।
এই দাঁড়াও,
কি হলো?
এই তো অফিস থেকে বাসায় আসলা, এখন আবার তড়িঘড়ি করে কোথায় যাচ্ছ?
আর বাবা, মানুষের বাইরে কাজ থাকতে পারে না?
এই তো অফিস থেকে আসলা, খাইলে দশটা মিনিট বসো।
দুপুরে খাইয়া বসলে ঘুমাইলে স্বাস্থ্য বেড়ে যাবে, তাই না? পেট একটা কি হয়েছে আমার, আমার অফিসারও কি ব্যাপার দিন দিন এত মোটা খা, ওরা তো মনে করে আমি ঘুষ খাই অফিসে।
গোশ খাও, তোমার পেট বড় হয়ে যাবো। সত্যি কথা বলো তো, কারোর সাথে বাইরে লাইন টাইন মারতেছো না তো? কারোর দাঁড় করে রেখে আসছো না তো?
আচ্ছা তুমি মনে করো পৃথিবীতে মনে হয় সুন্দর ছেলের অভাব আছে, আমার মতো একটা পেটালা লোক, এরম চেহারা, এই বয়স্ক লোকের লগে কোনো মেয়ে লাইন মারবে?
শোনো, খালি সুন্দর চেহারা আর রূপ দিয়ে হয় না, তুমি যে মিষ্টি মিষ্টি কথা বলে মেয়ে পটাইতে পারো আমি জানি না, আমারও তো পটাইছিলা তাই না? নিশ্চয়ই তুমি কোনো অন্যের বউর সাথে, মেয়ের সাথে তো পারবে না, বউর সাথে পরকীয়া করতেছো
আরে বাবা রে, তোমারে ফটাইছি আমি, তাই বলে অন্য মেয়ে ফটামো তোমার এটা মনে হয়?
মনে হয়। নয়তো তুমি এই দুপুরবেলা অফিস থেকে এসে সাথে সাথে বেরোচ্ছ কেন?
আরে এক লোকের ওই যে অফিসিয়াল কিছু কাজ আছে পার্সোনাল, তার কম্পিউটার হ্যাং হয়ে গেছে, এখন যাচ্ছে ওটা ঠিক করে দিতে।
ওই বেটার কম্পিউটার হ্যাং হয়ে গেছে ঠিক করার জন্য খালি তুমিই আছো দেশে? ওই মিস্ত্রি না কি বলে ওরা নাই?
এটার উপরে যেহেতু আমি ভালা বুঝি, সে আমার বন্ধু মানুষ, বলো তো চাই আমার বাসায় এক কাপ চা খাইয়া যা।
ও দুনিয়ার মধ্যে তুমি একজনই মানে কম্পিউটার ইঞ্জিনিয়ার, তুমি ভালো বোঝো। ওই বেটাটা ওই বেটা করবে, তুমি যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলবো? আমি একটু যাবো আর আসবো।
আচ্ছা শোনো, আরেকটা কথা বলার আছে।
আবার কি কথা?
ঈদ তো চলে আসছে, চলো না মার্কেটে যাই, এখন বাইরে যাওয়ার দরকার নেই।
তোমার কি মাথা ব্যথা ঠিক আছে? এখনো বেতন হয় নাই, বোনাস হয় নাই, সব পাইলে না মার্কেটে যাব।
এ তুমি খালি সবসময় এগুলো করো, বেতন হয় নাই, বোনাস নাই, বেতন নাই, বোনাস হয় নাই। তুমি যদি পরে যাও মার্কেটে কি সুন্দর সুন্দর জিনিস থাকবে, সব বিক্রি হয়ে যাবে।
আরে বাবারে, যারা বেকার তারা এখন কিছু লোকে মার্কেটিং করতেছে, মা ঈদের কয়দিন আগে ভালো ভালো জিনিস ব্র্যান্ডের মালগুলো আসবে, নতুন নতুন ঈদের মাল। এখন ওই গত বছর পুরানা মাল বিক্রি হচ্ছে, তুমি জানো এগুলা?
ও তুমি আমাকে ব্র্যান্ডের জিনিস কিনে দিবা না?
হ্যাঁ,
এই যে একটা শাড়ি আনছিলা না, এটা কোন ব্র্যান্ডের শাড়ি বলো তো?
এটা উপজাতিরা পড়ে, ওই মার্কেট থেকে আনছি, কক্সবাজার থেকে।
আমারে দেখো তো একটু, কোন দিক দিয়ে তোমার উপজাতি মনে হয়েছে? তুমি উপজাতি শাড়ি এনে দিছো?
ওরে বাবা, উপজাতিরা খুব সুন্দর সুন্দর চেহারা, ভাল লাগছে। আমি যাক আমার বড় পড়াইলেও ভাল লাগবে, পড়ছো সুতি কাপড়, অসুবিধা কি?
আমি এত কিছু জানি না, তুমি আমার মার্কেটে নিয়ে যাবে কিনা ওইটা বলো। বাইরে যাচ্ছ যাও, তাড়াতাড়ি ফিরবা, আমি তৈরি হয়ে থাকবো, সাথে সাথে আমাকে মার্কেটে নিয়ে যাবা, এটাই আমার শেষ আর ফাইনাল কথা।
সব ফাইনাল কথা, খালি মার্কেটিং মার্কেটিং মার্কেটিং। ঈদের তো এখনো মেলা দেরি, কি যে করি। হুম, ডার্লিং এর কাছে যাই, নিশ্চয় মার্কেটিং এর কথা বলবো না, ও তো আমার নিঃশর্তে ভালোবাসে। I love you.
এখনো আসতেছে না।
আসছো?
এত লেট করে আসছো কেন তুমি?
ওরে, তোমার সাথে যেদিনে দেখা করি একই কথা বলো। তুমি জানো না আমি অফিস করি, অফিস করে বাসা আসলাম, ফ্রেশ হইলাম, খাইলাম। তোমার জন্য তো অল্প একটু খাইছি, কারণ একসাথে আর কথা আছে, আজকে দুজনে একসাথে খাবো। এই যে এত কষ্ট করে আইলাম, তোমার একটু দেরি সহ্য হয় না ডার্লিং?
রাখো তোমার কষ্ট। সামনে ঈদ আসতেছে, তুমি আমাকে কেনাকাটা করে দিবা না?
কেনাকাটা করবা ঈদ? আরে বাবা, ঈদের তো এখনো অনেক দেরি। এই যে ঈদ নিয়ে কি শুরু হলো, দেখলাম আজ অফিসে আমার বসের ভাবি, মানে বসের বউ ভাবি সব ফোন দি, এই ঈদ কেনাকাটা করবা না? তোমার সেম ডায়লগ।
শোনো না, আমার কিন্তু এই ঈদে শাড়ি চাই, তারপরে গহনা চাই, সব কিন্তু কিনে দিতে হবে।
ওকে ওকে, অসুবিধা নাই, কিন্তু একটু সমস্যা আছে এবার।
কি সমস্যা?
আগের মানে আগের মতো উপরি ইনকাম নাই, ঘুষ খাইতে পারি না, দেশের পরিস্থিতি খারাপ, চতুর্দিকে এই যে সিসি ক্যামেরা বসায় রাখে, কিছু যদি এদিক সেদিক করে ধরা খাইয়ে যায়, দেও না অনেকে ধরা খাইতেছে, অবৈধভাবে টাকা কামাই, দুদুকে হামলা কইরা ফিডাইয়া সব লই যাইতে আছে, কি যে অত্যাচার। এখন চিন্তা করলাম নাকি ভালো হয়ে যাব।
আমি এত কিছু বুঝতে চাই না, এই ঈদে আমার মার্কেট করে দিতে হবে, দিতে হবে, দিতেই হবে।
ওরে বাবা রে, তুমি চাও আমি ধরা খাই আমার চাকরিটা চলে যাক? হ্যাঁ, তুমি এটা চাও বলো?
না, এটা কেন চাইবো?
তাইলে আমি যা পারি, মানে আমি খুশি হই তোমারও যদি একটা কানফুল কিনা দিই, তাতে কি তুমি খুশি হবে না?
কানের দুল মানে একটা মাত্র কানের দুল, আমি এটা পরে ঈদের দিন ঘুরবো?
হ্যাঁ, তাতে অসুবিধাটা কি
না, চলবে না।
তাইলে?
আমাকে তুমি কানের দুল, গলার চেন, তারপরে শাড়ি, তারপরে চুড়ি, জুতা, তারপর কসমেটিক্স, লিপস্টিক, আইলাইনার সব কিছু কিনে দিবা।
ওরে খোদা রে, যে এত বড় লিস্ট, এ তো আমার বোনাসের টাকা বেতনের টাকা দুইটা মিলিয়ে হবে না। এই আইলাম প্রেম করবার লাই, আর তুমি আমার এত বড় একটা সোতা ধরাই দিতেছ, এটা কি উচিত হইতেছে তোমার?
দেখো, আমি তোমাকে একটা কথাই বলি, তুমি যদি এই সব কিছু নিয়ে আসতে পারো তাহলে তুমি আমার সাথে দেখা করবা, আর যদি না আসতে পারো তোমার সাথে আর দেখা করার কোনো প্রয়োজন নেই আমার। আমি আসলাম, ভালো থাকিও।
ও মা, ওরে খোদা রে, শুনছেন নি ব্যাপারটা? এই যুগে ভালোবাসা মাল ফানি, নইলে এতে আর ভালোবাসতো না। হ্যাঁ তোর খাতা গিলাই।
Cause we want retribution. Oh yeah, we want retribution. Oh yeah, we want retribution. Oh yeah, we want retribution. Yeah, we ran out of patience. Boil up with the cold hard hatred. I can feel the vibration. Feet in the streets, it's a new sensation. I wanna break faces on the pavement. I wanna make greatness look complacent. Adrenaline awakened, I can taste it. We can make an impact, grab and then take it. Like a disease, bring them to their knees. They'll pay for their deceit. We just like a weed, spread into the streets. It's time to make them bleed. Cause we just want retribution. Let's go light up the darkness. Make true of an empty promise. Flip gods into weak and harmless. Take to the streets and turn them to a mosh pit. Cause we want retribution. Oh yeah, we want retribution. Oh yeah, we want retribution. Oh yeah, we want retribution.
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything. I pop off with the new rock, electronic, blow the sonic roof up. I'm too honest when I take a few shots. They're too toxic, need to take a new song.
And you cannot save me, cause I don't need saving. It's everything I've been chasing, all here for the taking.
Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are half-nots.
You are not as tough as.
এই শালি, এই এই
ছাড়ো, কি করতেছ এটা?
এই আমার সাথে প্রেম কইরা এতদিন আমার সাথে টাঙ্গি মাইরা আমার সাথে ইটিস পিটিস কইরা আজ ওই বুইরারে ধরছস, বুইরার কারি কারি টাকা দেখছস? হ্যাঁ, টাকা পাবি, তার টাকা দিয়ে ঈদ করবি। হ্যাঁ, ওই শালার পুত্রে পরে দেখতেছি। ক তাহলে আমার সাথে প্রতারণা করলি কেন? কেন করছস?
আমি কার সাথে প্রেম করব আর না করব সেটা কি তোকে বলে করতে হবে আমার?
তাহলে কাকে বলবি? তাহলে আমাকে মন দিলি কেন? তাহলে আমারে কেন ভালোবাসছিলি? উত্তর দে, দে উত্তর।
আ ছাড়ো, আ বেঁধে রাখছে।
ক আমার সাথে প্রতারণা কেন করেছিস? কেন আমার ভালোবাসা নিয়ে ব্যবসা শুরু করেছিস? কেন আমারে মন দিয়েছিস? কেন আমার এত বড় সর্বনাশ করলি? আজ তোরে ছাড়া আমার কাউরে ভাল লাগে না, কাউরে আমি ভালোবাসি না। বল বল কেন আমারে ভালোবাসছিলি?
তোরে আমি এত কথা বলতে বাধ্য নই,
তাইলে তাহলে কারে বাধ্য? কারে বাধ্য?
সেটা তোকে বলতে হবে।
ওই বুড়ারে ভালোবাসিস? ওই বুড়ারে মন দিয়ে ভালোবাসিস? ওই বুড়ার টাকা দেখছস? আজ ওই বুইরার শ্রাদ্ধ করবো, তারপর তোর বিচার। চল আমার সাথে, চল আমার সাথে।
না, আমি যাব না। না, আ আ যাব না আমি।
যাবি না তুই, যাবি না।
আ আ যাব না, আমি যাব না,
আয়, চল
যাব না আমি।
চল শালি, চল। এ ভাবি, খবরদার যাবি না। এ ভাবি, এই আসামি নিয়ে আইছি, আসামি,
ভাই তুমি আসামি বুঝলাম না
আসামি, এটা ভালোবাসার আসামি, প্রেমের আসামি, পীড়িতের আসামি।
কার সাথে?
হ্যাঁ, আপনার
দূর, আমি একটা মেয়ে মানুষ, আর ওরা তো আমি চিনিও না।
পরেরটা তো কইতে দিলেন না, তার আগে ভেটকে ধরলেন।
বলো।
আপনার স্বামীর সাথে প্রেম করে, প্রেম, প্রীতি, ভালোবাসা, মোহাব্বত, ইষ্টু কুলুকুলু,
ইষ্টিকুলু ইষ্টিকুলু কি?
বুঝেন না?
না,
ইটিং, ফিটিং, কেয়ারিং, পিকেটিং,
তুমি সত্যি বলতেছো? এই মাইয়া কি বলতেছে?
ফেসবুকে চ্যাটিং, মোবাইলে পিকেটিং, হুম, সব চলে সব।
এই কথা না?
হ্যাঁ, ঘন ঘন আপনার স্বামী বাসা থেকে বের হয়ে যায়।
হ্যাঁ বলো তো, ওই যে কার কম্পিউটার।
কোথায় যায়? না, ওর কাছে।
না না ভাবি,
চুপ! আমার জীবনটা নিয়ে খেলতেছস, আমার এই এই মহিলার জীবনটা নিয়ে খেলতেছস।
আমি
জানিস এখনো বাচ্চার মা হতে পারে নাই, তারপরে কামড়ে আছে এই সংসারে।
সেই সংসারে তুই সিটার হয়ে আইতে চাস, ঝড় জলচ্ছ্বাস, তোর ভালোবাসায় আমি ও ভাই,
আমি বললাম ও ভাই, আমি বললাম ঈদের মার্কেটে নিয়ে যাইতে, আমারে নিয়ে বললো, নিয়ে গেল না, বললো কার কম্পিউটার নষ্ট হয়ে গেছে, কম্পিউটার ঠিক করে দিব।
হ্যাঁ এই সেই কম্পিউটার পিসি পুরা ওই যে কি কয় জানি ওইটা আটকে গেছে।
না না ভাবি, ও যা বলতেছে সব মিথ্যা বলতেছে।
আপনার স্বামী বাসায়, এইবার খেলা হবে।
এই এই শুনছো? এই কই তুমি? এই তাড়াতাড়ি এদিকে আসো, আগুন লাগছে।
এই ঈদ নেইতে মানুষ জাগাতে লাই আইয়ে, এটা লাই আইয়ে ঝামেলা আছে। এখন ঈদ আসুক তারপরে জাগাতে লাই আয়। কেডা মাফ করো,
ওই যে হেই আমি না,
এটা চিনো?
এই মাফ করো।
এটা চিনো তুমি?
রিয়াকশন দেখেও বুঝতে পারতেছেন না, চেনে না অচেনা। ওই যে কি কইলেন, জাকাত নিতে আইছে, জাকাত না ভেতরা চামড়া টেয়া নিতে আইছে।
এই কথা কও, এটা তুমি? ওর সাথে তোমার কি বলো আমাকে?
না না, ওর সাথে আমার কি থাকবে?
ক শালি ক ক, নইলে কিন্তু এই পাঁচ আঙ্গুলের দাগ উঠামো।
এ তুমি কি জোর করে একটা মেয়ের থেকে ফালতু কথা অভ্যাস করবা?
ওই মিয়া, আপনার ঘরে বউ আছে তাও আপনি টাইম পাস করতে পারেন, আর আমার টাইম বাইপাস হয়ে যায়।
আমার আমারে তুমি মার্কেটে নিয়ে যেতে গেলে তোমার বেতন পাও না, বোনাস পাও না, আর তুমি এই মেশিন গান নিয়ে পুট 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 করো, এটা তোমার কম্পিউটার না?
এই থ্রি পিস এই কিনা দিছি, এই দেয় নাই, ক ক শালি ক ক।
আমার জন্য দেড়শো টাকা দামের উপজাতির শাড়ি, আর ওরে তুমি এত সুন্দর থ্রি পিস বানাই দাও।
এই যে
তার
শুধু থ্রি পিস না, ফোর পিস ফাইভ পিস সব পিস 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 করে দেয়, বুঝছেন তো?
এইবার বুঝছি। হুম,
এইবার আপনার বুঝ আপনি বুঝেন, হের লগে বুঝ পাতা, আর আমার বুঝ আমি বুঝি, হের সাথে তেজপাতা। চল রে শালি, তোর ব্যবস্থা আমি করব।
গেছে না কম্পিউটার রে ধরে লেগেছে। কম্পিউটার ইঞ্জিনিয়ার তুমি না? ঘরে চলো, দেখ হইতাছি মজা। আয়।